Hello everyone, good morning and welcome back to my channel. তো চলো ব্লগটাকে স্টার্ট করা যাক। আবার সকাল সকাল বেরিয়েছি মর্নিং ওয়াকে। আর বেশ আজকের ওয়েদারটা ভালো আছে, বেশি ঠান্ডা নেই। আমাকে তো গরমই লেগে গেল হাঁটতে হাঁটতে।
ঠান্ডাটা কমে গেছে একটু, বেশ ভালোই।
হ্যাঁ, একদমই ঠান্ডা নেই, আগে যেন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল। এই দেখো এখানে মটর গাছ করেছে,
সামনে এখান থেকে
এখানে মটর গাছ রয়েছে, দেখো কি সুন্দর।
এখানে মটরগুলো বেশ ভালো সুস্থ পুষ্ট হয়ে গেছে।
আর ওখানে বেগুন গাছ রয়েছে।
বেগুন ধরে আছে তো কত,
হ্যাঁ, ভালোই চাষবাস করেছে, কত মটর ধরে আছে।
টাটকা টাটকা সবজি এখান থেকে কিনতে হবে।
হ্যাঁ, তো মর্নিং ওয়াক তো হয়ে গেছে, আর অনেক দিন বাদেই আবার মর্নিং ওয়াক করতে বেরালাম, কারণ যা মানে ওয়েদার এত ঠান্ডা পড়ে গেছিলো, কুয়াশা মেঘলা, আর মর্নিং ওয়াক করতে বেরানো হয়নি। তো অনেক দিন বাদেই আবার বেরালাম। তো চলো এখন বাড়ি যাবো।
পুকুর পাড়টা বসবো একটু।
রোদ বেড়ায়নি, তুমি বসে কি করো?
হুম, আজকে আবার মেঘে সূর্য বেরোবে।
হ্যাঁ, আজকে আবার রোদ বেড়ায়নি। চলে এসেছি পুকুর পাড়ে, এখন আমরা বসে আছি।
হুম,
আর এই দেখো, এই দেখো পুকুর পাড়, এখানে বসার জায়গা আছে অনেকগুলোই, আমরা ছাড়া আর কেউ নেই এখানে। আহ সকাল সকাল বেশ বসতে ভালো লাগছে।
আজ সূর্যটা ওঠেনি, সূর্যের রোদটা একটু গায়ে পেত ভালো হতো।
হুম, আজকে সূর্য ওঠেনি আবার। এই দেখো বাড়িতে এসেই গরম গরম দুধ চা খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর এই পাশে রয়েছে আমার মা, সেও চা খাচ্ছে। তো চলো এখন চা খাওয়া যাক গরমা গরম। মা আর আমি মিলে বেরিয়ে পড়েছি হাঁটতে হাঁটতে। আর রাস্তায় কি ধুলো প্রচণ্ড পরিমাণে। এখন যাচ্ছি পার্লারে, মা কি করাবে?
আমি কিছু করাবো না, তুই চুল কাটাবি।
আমি চুল কাটতে যাচ্ছি আর প্লাক করাতে যাচ্ছি। তো চলো এখন যাওয়া যাক। স্নান করে চলে এসেছি রান্নাঘরে, খাবার খাবো বলে। আর প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়েছে। আর আজকে গরমা গরম চিকেন হয়েছে বলে কথা। এই দেখো মাংস গরমা গরম ধোঁয়া উঠছে একদম। আর এর পাশে রয়েছে পাঁপড় আর ভাত করেছে আর টমেটো সানা। তো চলো
টমেটো সানা আর পাঁপড়, চলো খেয়ে নাও।
এই আর কি।
সন্ধ্যে উঠে ফ্রেশ হয়ে চুলে একটু সিরাম লাগিয়ে নিলাম, যেহেতু চুলটা আজকে ধুয়েছি বলে কথা। তো চলো এখন খাবো চা। তো চা খাওয়ার জন্য আমাকে বানাতে হবে, তখন রান্নাঘরে যাই, দিয়ে এখন চা বানাই, দিয়ে খাবো। চলে এসেছি রান্নাঘরে, তখন চা বানাতে হবে, সসপ্যান কাপ টাপ জোগাড় করতে হবে। দাঁড়াও, তো চলো চা বানানো যাক। তো চলো আমার চা বানানো রেডি, এখন গরম গরম এক কাপ চা এনজয় করবো এখন বসে বসে। তো চলো, এই দেখো গরমা গরম লুচি হচ্ছে আজকের ডিনারে, আর এপাশে রয়েছে ঘুগনি। বেশ ভালোই লুচিগুলো ফুলছে বলো।
হুম
মা তো ছিল না, বাইরে গেছিলো, এসেই ডিনার বানাতে শুরু করে দিয়েছে। আর আমিও গন্ধে চলে এলাম লুচির ফুলকো ফুলকো গন্ধে রান্নাঘরে দেখার জন্য মা কি করছে আজকে। তো চলো এখন হয়ে গেলে ডিনার করব, লুচি গরমা গরম, নাকি মামু?
হুম, বেশ ভালো ফুলছে।
মামু হুম আজকে রাতের ডিনারটা তো বেশ জমে যাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আর ব্লগটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আর thank you video দেখার জন্য। Tata, bye bye.